নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। psc clerkship 2024 পরীক্ষার জন্য আজকে আমরা নিয়ে এসেছি 19 নম্বর প্র্যাকটিস সেট, যেখানে জেনারেল নলেজের প্রত্যেকটি বিষয় থেকে নেওয়া 40টি সেরা প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন সহকারে এই ক্লাসটি করানো হয়। প্রত্যেক দিন সকাল 7টায় আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে যায়। সমস্ত ক্লাসের প্লেলিস্ট রয়েছে আমাদের চ্যানেলের ভিতরে, তো অবশ্যই সেগুলো দেখতে পারো। আজকের ক্লাসটি আমরা দেখে নেব, খুবই ইন্টারেস্টিং ক্লাস হবে। এখানে অনেক প্রশ্ন, অনেক এক্সপ্লেনেশন রয়েছে এখানে ভালো ভালো, যেগুলো পরীক্ষায় তোমাদের আসতে পারে। ওকে, তো চলো আজকের ক্লাসটা শুরু করি। সকলে মন দিয়ে দেখবে এবং প্রত্যেকে বিষয়গুলো নোট ডাউন করবে, যে যে পয়েন্টগুলো মনে হবে তোমার ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে এখানে, কত নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন? ওকে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে তোমাকে নির্বাচন করতে হবে এখানে। তো কত নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে? সঠিক উত্তরটি হয়ে যাবে 164, অপশন বি। 164 নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করে থাকেন। এরপরে মুখ্যমন্ত্রী সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য দেখে নেবো এখানে। দেখো, 174 নম্বর ধারা বলে রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন, ঠিক আছে, এটা গেল অ্যাপয়েন্টমেন্ট দেন। আচ্ছা, এটা 164 হবে, এটা 164 হবে, 164, ঠিক আছে। রাজ্য আইনসভার সদস্য নন এমন ব্যক্তিও মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হতে পারেন। রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান, পরীক্ষায় পড়তে পারে যে মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য কে পড়ান বা শপথ বাক্য পাঠ কে করান, ঠিক আছে। চারটে অপশন দিতে হবে, দেখা গেল তোমাকে হাইকোর্টের বিচারপতি দিল বা রাজ্যপাল দিল, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া দিল বা রাষ্ট্রপতি দিল। সঠিক উত্তরটি হয়ে যাবে রাজ্যপাল। আচ্ছা, মুখ্যমন্ত্রী রাজ্য মন্ত্রিসভার অধিবেশনে সভাপতিত্ব করেন। 167 নম্বর ধারা অনুযায়ী মুখ্যমন্ত্রী রাজ্যপাল এবং রাজ্য মন্ত্রিসভার মধ্যে যোগসূত্র রক্ষা করেন। ওকে, 163 নম্বর ধারা বলে মন্ত্রী পরিষদের গঠনের কথা বলা হয়েছে, এই পয়েন্টটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখে নিলাম বিস্তারিত তথ্য, এরপরে নেক্সট প্রশ্নে যাব। দেখো, 2 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গ পুলিশ কোন তালিকার অন্তর্ভুক্ত? খুবই ইন্টারেস্টিং এবং একটা ইউনিক কোয়েশ্চেন, প্রত্যেকে স্টার মার্ক করে দাও এটা, ঠিক আছে। তো আমরা কি জানি, তিনটে তালিকা রয়েছে আমাদের। কটি তালিকা রয়েছে? তিনটে তালিকা। কি কি রয়েছে? একটা কেন্দ্র তালিকা, একটা রাজ্য তালিকা, একটা যুগ্ম তালিকা। তো পশ্চিমবঙ্গ পুলিশ কোন আন্ডারে আসছে, কোনটার আন্ডারে আসছে? অ্যাকচুয়ালি পুলিশ কোন আন্ডারে আসছে এটা প্রশ্ন, বাট এটা তো তোমাকে এক্সট্রা দেওয়া হয়েছে প্রিফিক্স হিসাবে, ঠিক আছে। তো এখানে পশ্চিমবঙ্গ পুলিশ যেটা আসছে, তো এটা হচ্ছে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত, অর্থাৎ পুলিশ হচ্ছে রাজ্য তালিকার অন্তর্ভুক্ত, ঠিক আছে। দেখো, রাজ্য তালিকার যে মূল বিষয় কতগুলো রয়েছে? 66টি রয়েছে। এখানে বিস্তারিত দেওয়া হয়েছে। দেখো, মূল সংবিধানে 66টি বিষয় থাকলেও বর্তমানে এটা রয়েছে কত? 61টি বিষয়। তোমাকে প্রশ্ন করতে পারে রাজ্য তালিকায় মোট কতগুলি বিষয় রয়েছে? 61টি। গুরুত্বপূর্ণ বিষয় রাজ্য তালিকার মধ্যে যেগুলো রয়েছে, যেরকম পুলিশ, জনস্বাস্থ্য, কৃষি, মৎস্য চাষ, বিদ্যুৎ কর, টোল, লটারি, জুয়া খেলা, আইন শৃঙ্খলা ইত্যাদি, এই সমস্ত বিষয়গুলো রাজ্য তালিকার অন্তর্ভুক্ত, ঠিক আছে। চলো নেক্সট, 3 নম্বর প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন? নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেন?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি, কুমারগুপ্ত হবে সঠিক উত্তর। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কুমারগুপ্ত। এরপর কুমারগুপ্ত সম্পর্কে আমরা দেখবো। দেখো উপাধি কি ছিল কুমারগুপ্ত? মহেন্দ্রদীপ্ত। তিনি কার্তিকের পূজারী ছিলেন। প্রশ্ন করতে পারে কুমারগুপ্ত কোন ভগবানের পূজা করতেন? নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাকে কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত পিতামহ সমুদ্রগুপ্তের মতো অশ্বমেধ যজ্ঞ করতেন। তাহলে কুমারগুপ্তের পিতা কে ছিল? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত তাকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলেছেন কে? স্মিথ। সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলেছে স্মিথ। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট দেখো স্কন্দগুপ্ত, এর টাইটেল কি ছিল? বিক্রমাদিত্য। হুন আক্রমণ কে প্রতিহত করেছিল? বহু পরীক্ষায় এসছে, ডাইরেক্ট কোয়েশ্চেন ডাইরেক্ট উত্তর হবে স্কন্দগুপ্ত। গুপ্ত বংশের শেষ রাজাকে পরীক্ষা জিজ্ঞেস করতে পারে জীবিত গুপ্ত। ওকে, পরবর্তী প্রশ্ন, কি ক্লাসটি ভালো লাগছে তো প্রত্যেকের? যদি ভালো লাগে এক্ষুনি একটা লাইক করো, তোমরা লাইক না করেই পালিয়ে যাও আমি দেখেছি, ঠিক আছে। লাইক করো এক্ষুনি, আমি জোর করেই করাবো সবাইকে, কারণ তোমরা দেখি লাইক তো করোই না কেন কে জানে, আর পুরো ক্লাসটা দেখো কিনা সেটা নিয়েও সন্দেহ আছে আমার। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, রবি কীর্তির কার সভাকবি ছিলেন? রবি কীর্তি কার সভাকবি ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন কে? রবি কীর্তি। ওকে, দেখো বাতাপির চালুক্য বংশের শ্রেষ্ঠ রাজাকে ছিল দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিল কে? রবি কীর্তি। রবি কীর্তির বিখ্যাত রচনা আইহোল শিলালিপি থেকে আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি। তোমাকে প্রশ্ন পড়বে যে আইহোল শিলালিপি থেকে আমরা কার ইতিহাস সম্পর্কে জানতে পারি? উত্তরটি হবে রবি কীর্তি, ঠিক আছে। দ্বিতীয় পুলকেশী পল্লবরাজ প্রথম মহেন্দ্র বর্মনকে পরাজিত করেন। আচ্ছা, শেষ রাজা দ্বিতীয় কীর্তিবর্মন। ওকে, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে একটা আপডেট দিয়ে দিই তোমাদের। এখানে psc clerkship পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট ইতিমধ্যে আমরা লঞ্চ করছি, যেখানে তোমরা 50টি সেট পেয়ে যাবে একটা প্র্যাকটিস সেটের মাধ্যমে। তো এই 50টি সেট তোমরা পাচ্ছ এখানে 10টি ফুল লেন্থ মক টেস্ট এবং 40টি স্পিড টেস্ট আকারে। 40টি স্পিড টেস্টের মধ্যে বিষয়ভিত্তিক থাকছে ইতিহাস, ভূগোল, সংবিধান, অর্থনীতি, বিজ্ঞান, static GK, current affairs, even English. ইংলিশের ভোক্যাব রয়েছে এবং ভোক্যাবের সংখ্যা রয়েছে 1600 প্লাস, 2400 এমসিকিউ, 1600 ভোক্যাব সহযোগে 4000 ইনফরমেশন রয়েছে এই 50টি সেটের মাধ্যমে। 10টি ফুল লেন্থ মক টেস্ট 100 mark করে পরীক্ষায় যেরকম প্রশ্ন পড়ে ঠিক হুবহু সেই রকম টাইপের প্রশ্ন দেখতে পাবে এখানে। ইতিমধ্যে প্রাইসের উপরে 70% অফ চলছে আমাদের অফিসিয়াল প্রাইসে, মাত্র 99 রুপিসের বিনিময়ে সম্পূর্ণ প্র্যাকটিস সেটটা তোমরা গ্র্যাব করতে পারবে। তো এক্ষুনি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো। আর কারেন্ট অ্যাফেয়ার্স ডান দিকে দেখতে পাচ্ছ রয়েছে আমাদের জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত, সেটাও psc clerkship পরীক্ষার জন্য স্পেশাল, বাট সমস্ত এক্সামে কাজে লাগবে। পাশাপাশি রয়েছে আমাদের স্ট্যাটিক জিকের কমপ্লিট হাতে লেখা বাংলা ভাষায় সমস্ত টপিক কাভার রয়েছে সমস্ত পরীক্ষার জন্য একদম perfect static GK soft copy book হিসাবে আমরা লঞ্চ করছি স্ট্যাটিক জিকে কমপ্লিট সলিউশন।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, অনলাইনে পেমেন্ট করো, স্ক্রিনশট দাও আর স্ট্যাটিক জিকে সংগ্রহ করে নাও। এছাড়াও রয়েছে ইংলিশ গ্রামার উপরে complete hand written class note, আমাদের ইংলিশ গ্রামার নোট সমস্ত টপিক কভার হয়েছে প্রপার এক্সাম্পল সহযোগে, কমপ্লিটলি হাতে লেখা এক্সাম ওরিয়েন্টেড বিষয় রয়েছে ইংলিশ গ্রামারের হ্যান্ড রিটেন নোটটিতে। চাইলে সমস্ত নোটগুলির জন্য হোয়াটসঅ্যাপ করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারটিতে অনলাইন পেমেন্ট রয়েছে, অনলাইনে পেমেন্ট করবে এবং সেটা স্ক্রিনশট দেবে আর সাথে সাথে পিডিএফ পেয়ে যাবে। চলো আজকের ক্লাসটা আবার কন্টিনিউ করি। দেখো নেক্সট প্রশ্ন, পল্লব রাজবংশের রাজধানী ছিল কোথায়? 5 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ কাঞ্চি। ওকে, দেখো পল্লব বংশ সম্পর্কে আমরা দেখবো, রাজধানী হচ্ছে কাঞ্চি, প্রতিষ্ঠাতা শিবস্কন্দ বর্মন। নরসিংহ বর্মনের সময় হিউয়েন সাং দক্ষিণ ভারতে এসেছিল। তোমাকে এইটা প্রশ্ন পড়তে পারে ডাইরেক্টলি, ঠিক আছে, যে হিউয়েন সাং কার সময় ভারতে এসেছিল? হর্ষবর্ধনের সময় এসেছিল, বাট আমরা দক্ষিণ ভারতে যদি দেখি নরসিংহ বর্মনের সময় এসেছিল, ঠিক আছে। দক্ষিণ ভারতে কার সময় এসেছিল মনে রেখো, এটা হিউয়েন সাং। মহাবলীপুরমের রথ এবং মহাবলীপুরম নগর প্রথম নরসিংহ বর্মন তৈরি করে, এটা তো ফেমাস কোয়েশ্চেন যে কোনো এক্সামেরই। প্রশ্নটা এইভাবে হয় যে মহাবলীপুরমের রথ কোন রাজবংশের সময় তৈরি হয়েছিল? তো এটা হচ্ছে পল্লব রাজবংশের সময় তৈরি হয়েছিল। পল্লব বংশের শেষ রাজা কে ছিল? অপরাজিত বর্মন। কাঞ্চির কৈলাসনাথের মন্দির তৈরি করেছিলেন কে? দ্বিতীয় নরসিংহ বর্মন। ওকে, এক্সপ্লেনেশন দেখে নিলাম প্রত্যেকটি আমরা। চলো নেক্সট প্রশ্নে যাই। সুলতানি যুগের কে প্রথম দক্ষিণ ভারতে অভিযান করেছিলেন? সুলতানি যুগে কে প্রথম দক্ষিণ ভারত অভিযান করেছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি আলাউদ্দিন। সুলতানি যুগে প্রথম দক্ষিণ ভারত অভিযান করেছিলেন এবং সেই সময় তার যে সঙ্গী ছিল, ঠিক আছে, সেনাপতি ছিল, এইটা পরীক্ষা জিজ্ঞেস করে তো মালিক কাফুর হবে সঠিক উত্তর, এটা মনে রেখো। আচ্ছা, আলাউদ্দিন খলজি সম্পর্কে আমরা দেখবো 1296 থেকে 1316 তার সময়কাল। সিংহাসন আরোহণ করেন 1296 খ্রিস্টাব্দে জালালউদ্দিনকে হত্যা করে। দক্ষিণ ভারত বিজয়ে আলাউদ্দিনের পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন কে? মালিক কাফুর। এইটা তোমাদের পরীক্ষাতে বেশি করে জিজ্ঞেস করে, ঠিক আছে। আচ্ছা, দেবগিরির মন্দির লুট করেছিলেন তিনি। সিকান্দারি সানি বা দ্বিতীয় আলেকজান্ডার উপাধি নিয়েছিলেন কে? আলাউদ্দিন খলজি। ইকতা প্রথা তুলে দিয়েছিলেন, এইটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর ইকতা ব্যবস্থা চালু করেছিলেন যদি তোমাকে প্রশ্ন করে কি হবে? ইকতা ব্যবস্থা চালু করেছিলেন ইলতুৎমিশ। আর ইকতা প্রথা তুলে দিলেন তাহলে কে? আলাউদ্দিন খলজি। বাজার নিয়ন্ত্রণ নীতি, ঠিক আছে, এইটা ইম্পর্টেন্ট, এটা করেছিলেন কে? আলাউদ্দিন খলজি, যার জন্য দেওয়াই রিয়াসত বা সাহানাই মান্ডি নামে দুজন কর্মচারী নিয়োগ করেছিলেন। ঐতিহাসিক জিয়াউদ্দিন বারণী তাঁর পৃষ্ঠপোষকতা লাভ করেন, এটাও তোমাদের ইম্পর্টেন্ট হয়ে যায় এখানে। আর কুতুব মিনারের প্রবেশদ্বারে আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিনের নিরক্ষর ছিলেন তিনি এবং হিন্দুদের কাছ থেকে জিজিয়া কর আদায় করতেন। কোন সম্রাট জিজিয়া কর চালু করেছিলেন? আলাউদ্দিন খলজি। পরীক্ষায় প্রশ্ন হতেই পারে, ঠিক আছে। তো প্রত্যেকটি পয়েন্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে সকলে বিষয়গুলো নোট ডাউন করবে, নাহলে স্ক্রিনশট নিয়ে রেখে দেবে, ঠিক আছে।
চলো নেক্সট, গোলাপের চাষ শুরু হয় কার সময়? গোলাপের চাষ শুরু হয় কার সময় থেকে? খুবই একটি ইউনিক কোয়েশ্চেন। সঠিক উত্তরটি হয়ে যাবে গোলাপের চাষ শুরু হয় কার সময় থেকে? বাবরের সময় থেকে। ওকে, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। বাবর সম্পর্কে এরপরে আমরা দেখে নেবো, যেহেতু বাবর এসছে আমাদের। তো বাবর দেখো জন্মগ্রহণ করেন কত সালে? 1483 সালে। প্রকৃত নাম কি? জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবা ছিলেন ওমর শেখ মির্জা, মাতা হচ্ছেন কুতুল নিগার খানম। পানিপথের প্রথম যুদ্ধ 1526 সালের 21শে এপ্রিল, প্রতিপক্ষ ছিল ইব্রাহিম লোদি, কার সাথে? বাবরের সাথে হয়েছিল। খানোয়ার যুদ্ধ হয়েছিল বাবরের সাথে 1527 খ্রিস্টাব্দে, প্রতিপক্ষ ছিল মেবারের রানা সঙ্গ। নেক্সট দেখো 1528 সালে চান্দেরি দুর্গ অবরোধ করেছিল, মেদিনী রায়কে পরাজিত করেছিলেন কে? বাবর। 1529 সালে ঘরঘরা বা গোগরাট যুদ্ধে ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদি এবং বাংলার সুলতান নাসরত শাহকে পরাজিত করেছিলেন বাবর। পরপর চারটে যুদ্ধ হয়ে গেল। 1530 সালে আগ্রায় তিনি মারা যান এবং কাবুলে তার সমাধি করা হয়। গোলাপ চাষের প্রকৃতপক্ষে শুরু হয় কার সময়? বাবর আমল থেকে। বাবরের সমসাময়িক ছিলেন বাংলার হোসেন শাহী, বাংলার সুলতান নসরত শাহী। মুঘল সম্রাটদের মধ্যে সব থেকে ভাগ্যবান যদি বলা হয় কাউকে, তিনি হচ্ছেন বাবর, ঠিক আছে। আর হতভাগ্যকে কমেন্ট করে জানাতো দেখি, হতভাগ্যকে আমাদের অনেকবার ক্লাসে করিয়েছি। চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থী দুটো স্প্লিট হয়ে যায়, মানে ভেঙে যায়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে 1907 সালের সুরাট অধিবেশনে। কংগ্রেসের যখন সুরাট অধিবেশন চলছে সেই সময় জাতীয় কংগ্রেস দুটি দলে বিভক্ত হয়ে যায় মতপার্থক্যের জন্য, একটা হচ্ছে নরমপন্থী, একটা হচ্ছে চরমপন্থী, ঠিক আছে। তো এখানে আরো বিভিন্ন তথ্য দেখে নাও। এখানে 1907 সালে কংগ্রেসের সুরাট অধিবেশনে কংগ্রেসের নরমপন্থী চরমপন্থী ভাগ হয়ে যায়। বাট 1916 সালে 1916, এটা পরীক্ষা এসেছে রিসেন্টলি WBCS 2023-এ, নরমপন্থী এবং চরমপন্থী মিলন হয় লখনৌ অধিবেশনে। আচ্ছা, 1911 সালে কলকাতা অধিবেশনে জনগণমন গাওয়া হয়, এটা পরীক্ষায় খুব জিজ্ঞেস করে, সেই সময় 27 ডিসেম্বর ছিল। আচ্ছা, 1896 সালে কলকাতা অধিবেশনে বন্দে মাতরম গানটি গাওয়া হয়, সেই সময় সভাপতি কে ছিল? রহিমতুল্লাহ সাহানি। নেক্সট, বাংলার মুকুটবিহীন রাজা বলা হয় কাকে? বাংলার মুকুটবিহীন রাজা বলা হয় কাকে? সঠিক উত্তরটি হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। তো এরপরে আমরা দেখে নেব সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোপালকৃষ্ণ গোখলে এদের সম্পর্কে। দেখো গোপালকৃষ্ণ গোখলে সম্পর্কে প্রথমে দেখবো। মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? খুবই ফেমাস কোয়েশ্চেন, জিজ্ঞেস করে তোমাকে পরীক্ষায় যে নিম্নের কে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন, তো ইনি হচ্ছেন কে? গোপালকৃষ্ণ গোখলে। আর একটা হয় মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু, ঠিক আছে, টলস্টয়। নেক্সট দেখো ইন্ডিয়া আন্ডার the British বইয়ের লেখক হচ্ছে Gopalkrishna Gokhale. Servants of India সোসাইটির প্রতিষ্ঠাতা গোপালকৃষ্ণ গোখলে। 1905 সালে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটির প্রতিষ্ঠা করেন গোপালকৃষ্ণ গোখলে। এটা পরীক্ষা অনেকবার জিজ্ঞেস করেছে। আমাদের ব্যর্থতার মধ্যে লুকিয়ে আছে ভবিষ্যতের মহান সাফল্য, এই উক্তিটি হচ্ছে গোপালকৃষ্ণ গোখলের, ঠিক আছে।
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে দেখব। ভারতীয় জাতীয়তাবাদের জনক, বাংলার মুকুটবিহীন রাজা এবং রাষ্ট্রগুরু উপাধি পান। অন্য নাম হচ্ছে Surrender not Banerjee, Surrender not Banerjee, Indian Gladstone, Indian Edmund Burke. আত্মজীবনী হচ্ছে আ ন্যাশন ইন মেকিং, পত্রিকা the Bengali, প্রথম সম্পাদক ছিলেন গিরিশ ঘোষ। তো এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন বা ইম্পর্টেন্ট ফ্যাক্ট যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। নেক্সট প্রশ্ন, মিত্রমেলা কে স্থাপন করেন? তোমরা প্রত্যেকে আমাকে জানাও তো কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, দেখি আজকে ক্লাসটা। 10 নম্বর প্রশ্ন, মিত্রমেলা কে স্থাপন করেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে মিত্রমেলা প্রতিষ্ঠা করেন দামোদর সাভারকার, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। কত সালে স্থাপন করেন? 1899 সালে। চলো এক্সপ্লেনেশন আমরা দেখে নিই সমগ্র বিষয়টা। দেখো, 1899 সালে বীর সাভারকার মিত্রমেলা স্থাপন করেন মহারাষ্ট্রে। মিত্রমেলার নামকরণ হয় অভিনব ভারত। পরবর্তী ক্ষেত্রে অভিনব ভারতের সদর দপ্তর মহারাষ্ট্রের নাসিকে অবস্থিত। জেলে বসে মার্সি পিটিশন দিয়েছিলেন বিনায়ক দামোদর সাভারকার। এই প্রশ্নটা 2022 WBCS পরীক্ষাতে এসছে, ঠিক আছে? তো তোমাদের যেগুলো দেওয়া হচ্ছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট হয়, ঠিক আছে? এমনটা নয় যে পরীক্ষাতে আসবে না বা এরকম ব্যাপার। সাভারকারকে লন্ডনে গ্রেপ্তার করা হয়, আন্দামানে নির্বাসিত করা হয়। চলো নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধী কত সালে দেশে ফিরে আসেন আফ্রিকা থেকে? তো এটা একটা খুবই ইজি কোয়েশ্চেন বলতে পারো। আফ্রিকা থেকে দেশে ফিরে এসেছিলেন 1915 সালের 9 জানুয়ারি, যে দিনটি আমরা এনআরআই ডে পালন করে থাকি। তো মহাত্মা গান্ধীর সাথে যুক্ত বিভিন্ন সালগুলো আমরা দেখবো একটু। 1869 সালে গান্ধীজি গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। মোহনদাস করমচাঁদ গান্ধী ওনার আসল নাম। 1891 সালে ইংল্যান্ড থেকে ব্যারিস্টার পাস করে ভারতে আসেন। 1892 সালে দক্ষিণ আফ্রিকায় চলে যান। 1915 সালে 9 জানুয়ারি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন। 1909 সালে গান্ধীজি হিন্দ স্বরাজ লিখেছিলেন ইংল্যান্ড থেকে আফ্রিকা যাওয়ার সময়। নেক্সট প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ কত সালে হয়? তো এটা গুজরাটে হয়েছিল 1928 সালে। নেতৃত্ব দিয়েছিলেন কে? সর্দার বল্লভভাই প্যাটেল, লৌহমানব ভারতের বলা হয়। চলো নেক্সট প্রশ্ন। তো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা দেখলাম ইতিহাস এবং ইন্ডিয়ান পলিটি থেকে। এরপরে আমরা দেখবো জিওগ্রাফি, তারপরে রয়েছে তোমাদের আরো science, current affair, static GK সমস্ত বিষয় দেখবো। ওকে, ধৈর্য সহকারে প্রত্যেকে দেখো। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে চান্দেলি যে ন্যাশনাল পার্ক, সেটা হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, ভারতের দীর্ঘতম সেচ খাল কোনটি? ভারতের দীর্ঘতম সেচ খাল রাজস্থানে রয়েছে, ইন্দিরা খাল নামে পরিচিত, ঠিক আছে? মানে রাজস্থানের উপর দিয়ে বেশিরভাগটা প্রবাহিত হয়েছে। নেক্সট, কোন রাজ্য নারকেল উৎপাদনে সর্বাধিক? এটার উত্তর তোমরা যদি আগের অ্যান্সার দেখো সেক্ষেত্রে তামিলনাড়ু হবে, বাট রিসেন্ট 2021 22-23-এ যদি আমরা ডেটা দেখি সেক্ষেত্রে কিন্তু উত্তরটা চেঞ্জ হয়ে কর্ণাটক হয়ে যাবে। কোকোনাট প্রোডাকশনে সব থেকে বেশি কর্ণাটক রাজ্য, অপশন বি। নেক্সট প্রশ্ন, ভারতে প্রথম চা চাষ শুরু হয় কোন রাজ্যে?
তো আসামে প্রথম চা চাষ শুরু হয়। আর দার্জিলিং এর চা স্বাদে এবং সুগন্ধে বিখ্যাত, যেটা কলকাতার মাধ্যমে ইম্পোর্ট হয়ে থাকে, মানে এক্সপোর্ট হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সর্বাধিক তামাক উৎপাদক রাজ্য কোনটা হবে? তামাক উৎপাদক রাজ্য বললে হয়ে যাবে তোমাদের এখানে উত্তর মধ্যপ্রদেশ। আর যদি পশ্চিমবঙ্গের কোন জেলা বলে তাহলে তোমাদের কোচবিহার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তোমাদের কি হবে? কোচবিহার। ওকে, তামাক উৎপাদনে বিখ্যাত আমাদের যদি আমরা জেলা বলি সেটা হবে কোচবিহার। নেক্সট প্রশ্ন, ফুড বোল অফ ইন্ডিয়া কাকে বলা হয়? ফুড বোল অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে পাঞ্জাব। এইখানেও আরেকটা বিষয় রয়েছে, এই যে ফুড বোল অফ ইন্ডিয়া পাঞ্জাবকে বলছে, যদি অপশন এইভাবে থাকে তাহলে পাঞ্জাব করবে, নচেত তোমরা এটা করবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ, ঠিক আছে, ডেল্টা রিজিয়নকে ফুড বোল অফ ইন্ডিয়া বলা হয়, এটাও তোমাদের অপশন থাকতে পারে। নেক্সট প্রশ্ন, অলকানন্দা ও ভাগীরথী নদীর সঙ্গমস্থল নিম্নলিখিত কোন স্থানে অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন বি, দেবপ্রয়াগে। চলো 20 নম্বর প্রশ্ন, সহ্যাদ্রি নামটি কোনটির সঙ্গে সম্পর্কিত? সহ্যাদ্রি পশ্চিমঘাট পর্বতের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন, মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কোথায়? খুবই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থেকে। বীরভূম, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া। তো মেজিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র বাঁকুড়া জেলায় অবস্থিত। ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির উপরে আমাদের একটা ম্যারাথন ক্লাস রয়েছে, ঠিক আছে, 1-1.5 ঘন্টার ক্লাস, সমস্ত বিষয়টা যেগুলো পরীক্ষায় আসতে পারে একটা ক্লাসের মধ্যে ম্যারাথন আকারে করানো হয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখবে, সেখানে জিওগ্রাফি বলে একটা প্লেলিস্ট রয়েছে, জিওগ্রাফি ক্লাস, তো সেইখানে তোমরা পেয়ে যাবে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি ম্যারাথন ক্লাসটি। চলো নেক্সট প্রশ্ন, মদনমোহন মন্দির কোন জেলায় অবস্থিত? তো এটা কোচবিহার জেলায় অবস্থিত। ডাবলিং শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? ডাবলিং একটা টার্ম যেটা ব্যবহার করা হয় হচ্ছে কোন খেলায়? ভলিবলে ইউজ করা হয়, অপশন বি হবে সঠিক উত্তর। এর সাথে যুক্ত আরো অন্যান্য শব্দ দেখো, blocking, doubling, heave, smash, point, serve, volley, এগুলো কার সাথে যুক্ত? এগুলো সবই ভলিবলের সাথে যুক্ত। তো তোমাদের ক্লার্কশিপ পরীক্ষাতে এই টাইপের প্রশ্ন কিন্তু হয়। নেক্সট প্রশ্ন, ডাবলিং কোন দেশের রাজধানী? তো কাছাকাছি বিষয়টা হয়ে গেল, ঠিক আছে। তো ডাবলিং হচ্ছে কোন দেশের রাজধানী? আয়ারল্যান্ডের রাজধানীকে ডাবলিং বলা হয়। আয়ারল্যান্ডের মুদ্রার নাম কি? মুদ্রা হচ্ছে ইউরো। ওকে, চলো নেক্সট প্রশ্ন, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? স্টার করে দাও প্রত্যেকে, পরীক্ষা ধরনে আসছেই। সঠিক উত্তরটি হয়ে যাবে the Hague, option A হবে কারেক্ট অ্যান্সার। আর আরব লীগের সদর দপ্তর হচ্ছে কায়রোতে অবস্থিত মিশরের। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সদর দপ্তর লুসানে, ডাব্লিউটিওর সদর দপ্তর জেনেভাতে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, প্রেইরি তৃণভূমি কোথায় দেখা যায়?
প্রেইরি আর পম্পাস হয় দুটো বিষয়। তো প্রেইরি যেটা সেটা হচ্ছে কোথায়? উত্তর আমেরিকাতে, অপশন বি হবে সঠিক উত্তর। আর পম্পাসটা হয়ে যায় দক্ষিণ আমেরিকা, ঠিক আছে, অস্ট্রেলিয়ার ডাউন্স হয়ে যায়। দেখে নেবো বিষয়গুলো আমরা এখানে। দেখো এখানে রয়েছে প্রেইরি হচ্ছে কোথায়? উত্তর আমেরিকা, পম্পাস দক্ষিণ আমেরিকা, সেলভা হচ্ছে দক্ষিণ আমেরিকাতে, ঠিক আছে। চলো নেক্সট, কালবেলিয়া লোকনৃত্য দেখা যায় কোন রাজ্যে? স্টার করে দাও প্রত্যেকে, এটা very very important question art and culture থেকে। কালবেলিয়া লোকনৃত্য দেখা যায় কোথায়? কালবেলিয়া লোকনৃত্য 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের রাজস্থান, অপশন বি, কালবেলিয়া লোকনৃত্য। নেক্সট 28 নম্বর প্রশ্ন, অপারেশন সমুদ্র সেতু কোন দেশ থেকে ভারতীয়দের উদ্ধার কার্যের জন্য লঞ্চ করা হয়েছিল? তো এই টাইপের প্রশ্নগুলো তোমরা দেখতে পাবে, রিসেন্টলি আমরা সমস্তগুলো করিয়েছি আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস বলো বা আমাদের জিকে ক্লাস বলো, সেইখানে সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপারেশন সমুদ্র হচ্ছে মালদ্বীপের সাথে যুক্ত বেসিক্যালি। এটা 2020 সালে লঞ্চ করা হয়, কবে? 2020-তে, যখন কোভিড-19 হচ্ছে সেই সময় ভারতীয়দের উদ্ধার কার্যের জন্য ভারত থেকে যে অপারেশন লঞ্চ করা হয়েছিল কোথায়? মালদ্বীপে, তার নাম হচ্ছে অপারেশন সমুদ্র সেতু। রিসেন্টলি ইউক্রেনে দেখেছি আমরা গঙ্গা, অপারেশন অজয় দেখলাম আমরা কোথায়? অপারেশন অজয় দেখলাম। তারপর আর কি কি দেখলাম বলতো? ইসরায়েলের সাথে যেটা হয়েছিল সেটার নাম কি? ঠিক আছে, ওটাই উত্তর দাও তোমরা আমাকে। অপারেশন দেবী শক্তি দেখলাম, যেটা তোমার যখন তালিবানের যুদ্ধটা হচ্ছিল আফগানিস্তানে সেইখানে, তো বিভিন্ন এগুলো হয়েছে। চলো নেক্সট 29 নম্বর প্রশ্ন, Indian Institute of Science Soil Science এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো হেডকোয়ার্টার্স নিয়ে তোমাদের প্রশ্ন আসেই আসে, সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে মধ্যপ্রদেশের ভোপালে অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সয়েল সায়েন্সের হেডকোয়ার্টার। নেক্সট, পুলিৎজার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? বহুবার পরীক্ষাতে প্রশ্ন হয়েছে, সঠিক উত্তরটি নেব আমরা এখানে। দেখো সাহিত্য, সাহিত্য ও সাংবাদিকতা, বিজ্ঞান নাকি খেলাধুলা। তোমরা হয়তো তাড়াহুড়ো করতে গিয়ে অপশন এ ঠিক করবে, তো এটা ঠিক হতো, বাট যদি নেক্সট অপশনটা না থাকতো, তো এই ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে আমাদের সাহিত্য এবং সাংবাদিকতা, দুটো ক্ষেত্রেই দেওয়া হয় পুলিৎজার পুরস্কার, অপশন বি। দেখো ইউএসএ পাবলিশার জোসেফ পুলিৎজারের নাম অনুসারে এই পুরস্কারের নাম হয় পুলিৎজার পুরস্কার, 1917 সাল থেকে দেওয়া হয়ে আসছে। সাহিত্য, সাংবাদিকতা, সঙ্গীতে, ঠিক আছে, অসামান্য অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। নেক্সট, বিশ্ব খাদ্য দিবস পালন করা হয় কোন তারিখে? বিশ্ব খাদ্য দিবস, ওয়ার্ল্ড ফুড ডে, সঠিক উত্তর হবে 16ই অক্টোবর পালন করা হয়ে থাকে। 1945 সালের রাষ্ট্রপুঞ্জ এই দিনটিতে FAO food and agriculture organisation প্রতিষ্ঠা করেছিলেন, that's why এটা খাদ্য দিবস হিসেবে পালন করা হয়। 32 নম্বর প্রশ্ন, শীতল দেবী ইনি কোন খেলার সাথে যুক্ত? এই টাইপের তো প্রশ্ন হচ্ছে আজকাল, নতুন ট্রেন্ড, ঠিক আছে। তো ইনি হচ্ছেন তীরন্দাজির সাথে যুক্ত, অপশন বি। সাম্প্রতিক খেলো ইন্ডিয়া এনটিপিসি ন্যাশনাল র্যাঙ্কিং তীরন্দাজিতে রূপোর পদক জিতলেন কে? শীতল দেবী। That's why এটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায় যে তিনি কোন খেলার সাথে যুক্ত।
নেক্সট, সম্প্রতি 2024 চাইনিজ গ্র্যান্ড প্রিক্স জিতলো ম্যাক্স ভার্স্টাপেন, ইনি কোন দেশের খেলোয়াড়? এগুলো সবই দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, কিন্তু এগুলো তোমরা পারবে না কোনোভাবে যদি না তোমরা রেগুলারলি কারেন্ট অ্যাফেয়ার্স ভালোভাবে ফলো করেছো বা এইগুলো যেগুলো জিজ্ঞেস করে পরীক্ষাতে এগুলো পড়েছো, তাহলে পারবে না কিন্তু পরীক্ষাতে। আর ধরে নাও তোমরা 15 থেকে 16টি প্রশ্ন ডাইরেক্ট কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে ক্লার্কশিপ এক্সামে, এটা ম্যান্ডেটরি, ঠিক আছে, মানে পিএসসির ম্যান্ডেটরি কোয়েশ্চেন করার, যার জন্য আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স অলরেডি সলিউশন রয়েছে তোমাদের জন্য, চাপের কোনো কারণ নেই, যারা চাইছো সংগ্রহ করতে পারো, অনেক স্টুডেন্ট নিয়েছে রাজ্যের। সঠিক উত্তরটি হবে এখানে 33 নম্বর প্রশ্নের বেলজিয়াম, অপশন বি। নেক্সট প্রশ্ন, 2024 মিয়ামি ওপেনে মহিলা বিভাগে সিঙ্গেল টাইটেল জয়লাভ করলো কোন টেনিস তারকা? সঠিক উত্তর হয়ে যাবে ড্যানিয়েল কলিন্স। 35 নম্বর প্রশ্ন, একমাত্র ভারতীয় ক্লিপকার হিসাবে প্যারিস অলিম্পিকের জন্য কোয়ালিফাই করেছেন কে? তো ইনি হচ্ছেন মীরাবাই চানু, অপশন সি। নেক্সট প্রশ্ন, 2024 পুরুষ বিভাগে 56তম জাতীয় খো খো চ্যাম্পিয়ন হয়েছে কোন রাজ্য? সঠিক উত্তরটি হবে Maharashtra, option B is the correct answer. পুরুষ এবং মহিলা উভয় বিভাগে 2024-এ জাতীয় খো খো চ্যাম্পিয়নশিপ হয়েছে মহারাষ্ট্র। নেক্সট 37 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী প্যারি বেহনা সুখ সম্মান নিধি যোজনা চালু করেছে কোন রাজ্য? তো একটা স্কিম, গভর্নমেন্ট স্কিম রাজ্যের, সঠিক উত্তরটি হবে এখানে হিমাচল প্রদেশে এটা চালু করেছে প্যারি বেহনা সুখ সম্মান নিধি যোজনা। 38 নম্বর প্রশ্ন, জাতীয় যুব সংসদ উৎসব 2024 কে প্রথম পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে যতীন ভাস্কর দুগ্গাল, অপশন বি। সমস্তগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন। নেক্সট, সম্প্রতি কয়টি দেশ ESA বা EU space কাউন্সিলের জিরো ডেব্রিস চার্টারে স্বাক্ষর করেছে? তো এটা সঠিক উত্তর হবে 12টি, বাট কোয়েশ্চেনটি তোমাকে ক্লারিফাই আনতে গেলে তোমাকে এক্সপ্লেনেশনটা দেখে নিতে হবে। দেখো, 12 nation signed zero debris charter at the ESA EU space council committing to sustainable human activities in earth orbit, অর্থাৎ আর্থের যে অরবিট রয়েছে সেই অরবিটে একটা স্থিতিশীল উন্নয়নমূলক ব্যাপারের জন্য ডেব্রিস চার্টার অ্যাক্টে সাইন করেছে 12টা দেশ, ঠিক আছে, 12টা nation. European Union Space Agency ESA এই মানে চার্টার অ্যাক্টের যে ব্যাপারটা এটা ইনিশিয়েটিভ করেছিল 2023 সালের নভেম্বরে। আর it aims to eliminate space debris by 2030, 2030-এর মধ্যে স্পেস বা যে আন্তরিক্ষ যে ব্যাপার ডেব্রিস সেগুলোকে যাতে এলিমিনেট করতে পারে তার জন্য একটা কিন্তু টেকনিক্যাল টার্গেট এবং গ্লোবাল কোঅপারেশন। ওকে, তো এটা তোমরা জেনে নাও। নেক্সট 40 নম্বর প্রশ্ন, সম্প্রতি 77তম বিশ্ব স্বাস্থ্য সমাবেশ কমিটি এর চেয়ারপারসন হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? বিশ্ব স্বাস্থ্য কমিটির চেয়ারপারসন 77 পজিশনে অপূর্ব চন্দ্র, ঠিক আছে, অপশন বি।
40টি প্রশ্ন দেখলাম, এরপর আমরা হোমওয়ার্কটা দেখে নেবো। এখানে তোমাদের জন্য প্রত্যেকে কমেন্ট করে জানাবে সীতারা দেবী কোন নৃত্যের সাথে যুক্ত। রাইট now সকলে কমেন্ট করে যাও, যারা জানো না অ্যান্সার গুগল করে আমাকে অ্যান্সার করে জানাও সীতারা দেবী কোন নৃত্যের সাথে যুক্ত, পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে। এছাড়া রয়েছে আমাদের অনেক ক্লাস সাবজেক্ট ওয়াইজ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে ম্যারাথন ক্লাসও রয়েছে, ঠিক আছে, সমস্ত ক্লাস রয়েছে, চাইলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে চেক আউট করে দেখতে পারো। পাশাপাশি আমাদের এগুলো চলছে প্রত্যেকদিন সকাল 7টায় তোমাদের এই মিশন জিকে ক্লাসটা, এবং স্ট্যাটিক জিকেরও ক্লাস অলরেডি আমাদের অনেক ক্লাস করানো হয়েছে, সমস্ত ক্লাসগুলো প্লেলিস্ট রয়েছে। আর ক্লাসটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে থাকো, কারণ সেইখানে যে ক্লাসগুলো হচ্ছে সঠিক আপডেট প্লাস পরীক্ষা সংক্রান্ত আপডেট প্লাস তোমরা প্রত্যেকদিন ইংলিশ জিকের উপরে কুইজ পাবে। তোমাদের পার্টিসিপেশন ভালো না হওয়ার জন্য আমরা কিন্তু ফ্রিকোয়েন্টলি দিতে পারছি না, আমাদের একটু মাঝে মাঝে গ্যাপ আসছে। ওকে, এনিওয়ে, তো ক্র্যাক ক্লার্কশিপ আমাদের টেলিগ্রাম গ্রুপের নাম, সার্চ করবে, এই লোগোটা দেখবে জয়েন হবে, বা আমি লিঙ্কটা তো ডেসক্রিপশন বক্সে দিয়েই রাখছি, ওখানে ক্লিক করবে জয়েন হয়ে যাবে। কি আছে, পয়সা তো লাগছে না, সম্পূর্ণ ফ্রিতেই হবে জয়েন হওয়া, ঠিক আছে। আর যে লাল বাটনটা দেখছো না, সাবস্ক্রাইব বাটন গো, ওটাতে টিপতে গেলেও না তোমাকে টাকা লাগে না, ঠিক আছে, ফ্রিতে হয়। মানুষকে সাহায্য করো, তোমাদের জন্য কষ্ট করে মেহনত করে ক্লাস নিয়ে আসছি। ওকে, এনিওয়ে, মনে হলে করবে, না হলে করার দরকার নেই, ঠিক আছে। চলো আজ এতটাই, দেখা হচ্ছে নেক্সট ডে ক্লাসে। সকলে ভালো থেকো, ঠিক আছে।